আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো একটা অসাধারণ প্রোডাক্ট। এটা হলো বারো ভোল্ট পাঁচ ampere smart fast battery charger, model V I O বারোশো পাঁচ বি। এই চার্জারটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি যে কোনো বারো ভোল্টের ব্যাটারি পাঁচ এম্পিয়ার থেকে শুরু করে একশো বিশ এম্পিয়ার পর্যন্ত সহজেই চার্জ দিতে পারেন। মানে বাইক, গাড়ি, অটোরিকশা, সোলার ব্যাটারি, এমনকি ইউপিএসের ব্যাটারি সবই এক চার্জারেই চার্জ করা যাবে। এই চার্জারের সবথেকে বড় সুবিধা হলো এটা স্মার্ট অটো কাট চার্জার, মানে আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এটা নিজে থেকেই বন্ধ করে দিবে, ব্যাটারি ওভারচার্জ হবে না, ফলে ব্যাটারির লাইফ বাড়বে। চার্জিং ও ভোল্টেজ হচ্ছে
চোদ্দো থেকে পনেরো পয়েন্ট তিন ভোল্ট।
আর সর্বোচ্চ কারেন্ট পাঁচ এম্পিয়ার। তিন ধাপে স্মার্ট চার্জিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এখানে।
প্রথমে দেয় বাল্ক চার্জ, তারপরে অ্যাবসর্পশন, এরপরে ফ্ল্যাট মোডে গিয়ে চার্জ সম্পূর্ণ করে।
ইনপুট রেঞ্জ একশো থেকে দুইশো চল্লিশ ভোল্ট। তো আপনি যে কোনো সাধারণ ঘরের প্লাগেই ব্যবহার করতে পারবেন। আর যেটা ভালো লেগেছে, এটি safety feature, short circuit, heat বা ওভারলোড, এই সব কিছুই থেকেই আপনার চার্জার ও ব্যাটারি দুটোই থাকবে নিরাপদ। তো ঘরে ও গ্যারেজে একটা স্মার্ট, শক্তিশালী ও নির্ভরযোগ্য ব্যাটারি চার্জার খুঁজছেন, তাদের জন্য এটা একটা দারুণ স্মার্ট প্রযুক্তি, অটোকাট ফিউচার, পাঁচ এম্পিয়ার থেকে একশো বিশ এম্পিয়ার পর্যন্ত চার্জ দেওয়ার ক্ষমতা, সব মিলিয়ে এটা একটা পারফেক্ট চার্জার।
অপশন। বর্তমান মূল্যের আপডেট জানতে ডেসক্রিপশন ভিজিট করুন, সেখানে ওয়েব লিঙ্কে প্রবেশ করে মূল্যের আপডেট পেয়ে যাবেন। সেখানে মূল্য বৃদ্ধি থাকতে পারে, তবে আমাদের সাথে ফোন কলের মাধ্যমে অর্ডার করে কম মূল্যে কিনতে পারবেন।
যে কোনো সময় অর্ডার করতে পারেন। আপনি চাইলে আমি ডেলিভারির ব্যবস্থা করে দিতেও পারি ইনশাআল্লাহ। আমরা সারা দেশে cash on delivery দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করতে হয়। ডেলিভারি চার্জ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের কাছে দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দিব। যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারবেন। IMO এবং WhatsApp সাপোর্ট সুবিধা পাবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর যিনারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।